চালাক শিয়াল আর বোকা কুমিরের গল্প তো শুনেছেন। আজ দেখুন শিয়াল প্রতিদিন বুদ্ধি দিয়ে কিভাবে কুমিরকে বোকা বানাচ্ছে। কুমিরের মনে বড় দুঃখ, শিয়ালের সঙ্গে কোনোদিনই পেরে ওঠে না। সে ভাবে,
শেয়ালটা বড় বুদ্ধিমান ও ধীর লেখাপড়া জানে, তাই আমাকে ফাঁকি দেয়। আমি ওকে কিছুতেই আঁটতে পারি না। সারা জীবন আমি ঠকেই গেলাম। তাই আমি ঠিক করেছি, তোমাদের এই সাতজনকে আমি কাল সকালে শেয়াল পণ্ডিতের কাছে নিয়ে যাব। সেখানে তোরা পড়াশুনো শিখবি, চালাক চতুর হবি, বুদ্ধিমান হবি, নিজেদেরটা নিজেরাই বুঝতে পারবি। চল কাল সকালে তোদের শিয়াল পণ্ডিতের পাঠশালায় দিয়ে আসি। শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো?
কে আবার এলো এত সকালে? যাই গিয়ে দেখে আসি। কি ভাই, কি মনে করে?
এই আমার সাতটি ছানা তোমার কাছে এনেছি, মুখ্য হলে করে খেতে পারবে না, তুমি যদি একটু লেখাপড়া শিখিয়ে দাও।
<laughs> আরে সে আর বলতে, আমি সাতজনকে সাত দিনে লেখাপড়া শিখিয়ে পণ্ডিত বানিয়ে দেব। তুমি কোনো চিন্তা করো না। তুমি তোমার ওই সাতছানাকে আমার কাছে এখানে রেখে যাও।
তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। তাহলে আমি বাড়ি চলি, রোজ সকালে এসে ওদের একবার দেখে যাব।
আচ্ছা, সে না হয় ঠিক আছে।
এই বলে কুমির চলে গেল। তারপর শিয়াল আর শিয়ালিনী কুমিরের সাত ছানাকে নিয়ে গুহার মধ্যে প্রবেশ করল। তারপর শিয়ালিনী শিয়ালকে বলল, তুমি কি এদের সত্যিকারের লেখাপড়া শেখাবে নাকি?
আরে ধুর বাপু, তুমি দেখোই না কি হয়।
শিয়াল কুমির ছানাগুলোকে বলছে।
আজ আমি তোমাদের একজনকে লেখাপড়া শেখাবো।
এই বলে শিয়াল একজনকে আড়ালে নিয়ে চলে গেল।
পড়ো তো বাপু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা।
এই বলে শিয়াল কুমিরের ছানাটিকে ঘাড় মটকে খেয়ে ফেলল। পরের দিন সকালে কুমির তার সাত ছানাকে দেখতে এলো।
শেয়াল পণ্ডিত, শেয়াল পণ্ডিত, বাড়ি আছো?
হ্যাঁ কুমির ভাই, কি বলে সকাল সকাল?
শেয়াল পণ্ডিত, আমার সাতছানাকে দেখতে এসেছি, কেমন লেখাপড়া করছে একটু দেখে যাই।
এরপর শিয়াল তার ছানাগুলোকে এক একটি করে বাইরে নিয়ে এসে দেখাতে লাগলো।
এই এক্কা, এই দুক্কা, এই টিক্কা, এই চাক্কা, এই পাঁচকা, এই ছক্কা।
ছবার দেখানোর পর শিয়ালিনী শিয়ালকে বলে উঠল, ছটাকে তো দেখালে, আর একটা কোথায় পাবে?
আরে দূর বাবা, দেখোই না কি করি। এদের ছ নম্বরটাকে আরেকবার নিয়ে গিয়ে দেখাবো, বোকা কুমির কিছুই বুঝতে পারবে না। এই হলো তোমার সাতকা।
বাহ বাহ, আমার সাতছানাই তো বেশ ভালো আছে দেখছি। যাই, আজকে বাড়ি যাই, আবার কালকে আসবো।
আজকে আমি তোমাদের আরেকজনকে পড়াবো। আসো তো বাপু,
তারপর শিয়াল আরেকটি কুমির ছানাকে নিয়ে আড়ালে চলে গেল।
পড়ো তো বাপু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা।
এই কথা বলে সেটারও ঘাড় মটকে খেয়ে ফেলল। পরের দিন কুমির আবার তার ছানাগুলোকে দেখতে এলো। শেয়াল এক একটি করে গুহার বাইরে নিয়ে এলো। পাঁচবার পাঁচটাকে দেখালো, শেষের ছানাটাকে আবার দুবার দেখালো। তাতেই কুমির খুশি হয়ে বাড়ি চলে গেল।
প্রতিদিন শিয়াল এক একটি করে ছানা খায়, আর কুমির এলে একইভাবে ছানা দেখিয়ে বারবার কুমিরকে বোকা বানায়। দিনের পর দিন ছটা, পাঁচটা, চারটা, শেষে একটাও থাকে না। রোজ তুমি একটি করে কুমির ছানা খেয়ে নাও, আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে বোকা বানাও। কিন্তু আজ তো সব কুমির ছানা শেষ, এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা না দেখতে পেয়ে কুমির তো অমনি আমাদের ধরে খাবে।
আরে আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওপারে বনটা খুব সুন্দর, চলো আমরা ওখানেই যাই। তাহলে কুমির আর আমাদের খুঁজে পাবে না। খুঁজে বের করতে না পারলে খাবে কি করে? চলো পালাই।
তারপরেই কুমির গুহার সামনে চলে এলো।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত। কি ব্যাপার, কেউ কোনো কথার উত্তর দিচ্ছে না কেন? যাই, গুহার ভেতরে গিয়ে দেখে আসি। কি ব্যাপার, শিয়ালও নেই, শিয়ালিনীও নেই, আর আমার সাতছানাও নেই। কি হলো, কোথায় গেল সবাই?
কুমির গুহার মধ্যে আরেকটু এগিয়ে গিয়ে দেখল।
এ কি, আমার সাত ছানা! হাই হাই হাই, এ কি সর্বনাশ হলো আমার!
তারপর কুমির গুহা থেকে বেরিয়ে শিয়াল শিয়ালিনীকে খুঁজতে শুরু করলো। কুমির দেখল শিয়াল আর শিয়ালিনী সাঁতার কেটে নদী পার হচ্ছে।
দাঁড়া হতভাগা!
জলের নিচে ছুটতে কুমিরের মতো আর কেউ পারে না। দেখতে দেখতে সে শিয়ালের একটি পা ধরে কামড়ালো। শিয়াল সবে তার পা দুটো ডাঙায় তুলছিল এবং শিয়ালিনী আগেই ডাঙায় উঠে গিয়েছিল। কুমির এসে শিয়ালের পা ধরতেই শিয়ালিনীকে ডেকে বলল,
আমার লাঠি গাছা ধরে টানাটানি করছে কে?
তাই তো, আমি পা ভেবে লাঠিটাকে ধরে ফেলেছি। তাড়াতাড়ি লাঠি ছেড়ে পাটাকে ধরি।
এই ভেবে কুমির তাড়াতাড়ি করে লাঠি ভেবে পাটিকে ছেড়ে ফেলল।
তারপর শিয়াল লাফিয়ে ডাঙায় উঠে গেল। ডাঙায় উঠেই শেয়াল আর শিয়ালিনী দৌড়ে ছুটে পালিয়ে গেল জঙ্গলের মধ্যে। তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায়, কিন্তু শিয়াল বড্ড চালাক, তাই তাকে ধরতে পারে না। তাই কুমির আবার এক ফন্দি আঁটল। তারপর কুমির একদিন নদীর ধারে গিয়ে মরা সেজে পড়ে আছে। তারপর শেয়াল আর শিয়ালিনী কচ্ছপ খেতে এসে দেখল কুমিরটা মরে গিয়েছে, চলো খাই।
দাঁড়া দেখি, এটা বড্ড বেশি মরে গেছে। আমরা তো একটু একটু নড়ে চড়ে এমনটাই খাই।
এই কথা শুনে কুমির একটু লেজ নাড়ল। তা দেখে শিয়াল আর শিয়ালিনী দৌড়ে পালিয়ে গেল।
শিয়ালিনী, ওই দেখো লেজ নাড়ছিল, আর তুমি বলো মরে গিয়েছে।
আমাকে অনেক বড্ড বড় ফাঁকি দিয়ে দিল তো, এবার দেখাবো আসল মজা।
প্রতিদিন নদীর ধারে শিয়াল জল খেতে আসে। একদিন শিয়াল আর শিয়ালিনী নদীর ধারে জল খেতে এলো। কুমির সেটি লক্ষ্য করে আগে থেকেই জলের নিচে লুকিয়েছিল।
শিয়াল যদি আসে ওকে চিবিয়ে খাবো।
শিয়াল জল খেতে এসে বলল শেয়ালিনীকে।
এই জলের মাছগুলো আজ গেল কোথায়? বুঝেছি, এখানে নিশ্চয়ই কুমির আছে।
শিয়াল চালাকি করে বলে উঠল।
এখানে জলটা একটু বেশি পরিষ্কার। এত পরিষ্কার জল বাপু আমরা খাই না, একটু ঘোলা হলে ভালো হতো। চলো অন্যদিকে গিয়ে না হয় দেখি।
শিয়ালের কথা শুনে কুমির জলঘোলা করতে লাগলো। তা দেখে শিয়াল হাসতে হাসতে ছুটে পালালো। শিয়ালকে বাগে করার জন্য কুমিরের এক নতুন ফাঁদ। একদিন শিয়াল আর শিয়ালিনী কাঁকড়া খেতে এলো নদীতে। শিয়াল সেই নদীর জলে কুমির থাকার টের পেয়ে বলে উঠল।
এখানে তো কাঁকড়া নেই, থাকলে দু একটা ভেসে থাকতো।
তখন কুমির তার নিজের লেজটা একটু ভাসিয়ে দিল, আর শিয়াল জলেই নামল না। এইভাবেই শিয়াল প্রতিবারে কুমিরকে বোকা বানায়।
নদীর ধারে কুমির লজ্জিত হয়ে বসে আছে আর একটু মাথা নেড়ে ভাবছে।
শিয়ালের কাছে বারবার ঠকে যাচ্ছি, বড় লজ্জার ব্যাপার।
কুমির আর শেয়ালের কাছে যেতে চায় না। কুমির নিজের ভুলের শাস্তি নিজেই পাচ্ছে। এই গল্প থেকে আমাদের শেখায়, বুদ্ধি সবসময় শক্তির চেয়ে বড় এবং লোভ মানুষকে সবসময় সর্বনাশের দিকে ঠেলে দেয়।
বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না।